ক্লাস নাইন ইংলিশের ফাইনাল এক্সামের শর্ট সিলেবাস প্রকাশিত ক্লাস নাইন ইংলিশের সিলেবাসে কোন কোন চ্যাপ্টার থাকছে বন্টন কীভাবে হবে মূল্যায়ন কিভাবে করা হবে এবং প্রশ্ন কাঠামো কেমন হবে সব কিছু জানতে আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকো আমরা নতুন কারিকুলামে এতদিন এত প্রিপারেশন নিলাম তাহলে এই সব প্রিপারেশন কি বৃথা একদমই না এরকম কিন্তু নানান ধরনের তোমাদের মনে প্রশ্ন আছে তাই না অনেক ধরনের কনফিউশন আজকে সেই সব কনফিউশন তোমাদের দূর করে দেবো যে প্রশ্ন আসলে কিভাবে হবে কিভাবে আমরা আনসার করব এবং আমাদের মূল্যায়নগুলো কিভাবে হয়ে থাকবে তো চলো আমরা দেখে নিই ফার্স্ট অফ অল একটা গুড নিউজ হচ্ছে আমাদের কিন্তু ক্লাস নাইন ইংলিশে শুধুমাত্র ফাইনালের জন্য তিনটা চ্যাপ্টার থাকতেছে এবং সেই তিনটা চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার সিক্স দি আর্ট অফ এক্সপ্রেসিং কম্পারিজেন্স দেন হচ্ছে এইট ইম্যাজিনেশনস তারপর আমাদের নাইন আ জার্নি থ্রু এক্সপ্লেনেটরি টেক্সট সো এই তিনটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের ফাইনালের প্রশ্নটা করা হবে সো চল আমরা দেখিনি প্রশ্নগুলার মধ্যে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা আসলে কীভাবে হবে এবং হচ্ছে আমাদের যে এতদিন যে ক্লাসে আমরা এত কষ্ট করলাম এত ক্লাসওয়ার্ক করলাম এত হোমওয়ার্ক করলাম এত কিছু করলাম এসব কি তাহলে বাদ একদমই না কারণ দেখো আমাদের কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নের উপর এখনও আমাদের থার্টি পার্সেন্ট মার্কস আছে তাই না এবং আমাদের ফাইনাল এক্সামে থাকছে সেভেন্টি পার্সেন্ট মার্কস তাহলে আমাদের ফাইনাল এক্সাম কি শুধু সেভেন্টিতে হবে একদমই না আমাদের ফাইনাল এক্সামটা হবে হান্ড্রেড মার্কসে সেই হান্ড্রেড মার্কসটাকে আমাদের কনভার্ট করে সেভেন্টিতে নিয়ে আসা হবে সো চলো আমরা তাহলে নিচে দেখি মার্কস ডিস্ট্রিবিউশনটা কীভাবে হচ্ছে আমাদের এখানে যেই থার্টি পার্সেন্ট মার্কসটা থাকতেছে যেটা হচ্ছে আমাদের শিক্ষণকালীন মূল্যায়নের সেটার আমাদের হোমওয়ার্কের উপর থাকতেছে টেন মার্কস দেন আমাদের ক্লাস ওয়ার্ক সেটা ইন্ডিভিজুয়াল হোক বা গ্রুপ ওয়ার্ক হোক সেটার উপর ভিত্তি করে আমাদের থাকছে আরও টেন দেন আমাদের প্রোজেক্ট বা অ্যাসাইনমেন্টের উপর আমাদের আরও টেন মার্কস এই টোটাল তিনটা মিল আমাদের হচ্ছে কত থার্টি অ্যান্ড আমরা যদি এখন ফাইনাল এক্সামে যাই যে ফাইনাল এক্সামের ডিস্ট্রিবিউশনটা আসলে কীভাবে হচ্ছে আবারও বলছি হান্ড্রেড মার্কস এক্সাম হবে যেটা সেভেন্টিতে কনভার্ট করা হবে সো দেখো আমাদের ফার্স্টে থাকতেছে রিডিং আমরা টেক্সট পড়ব টেক্স আনসার করব যেখানে আমাদের ফাইভ মার্কস থাকছে দেন আমাদের শর্ট কোয়েশন আনসার এখানে আমাদের এক একটাতে আমাদের টু মার্কস করে থাকছে টোটাল পাঁচটা শর্ট কোশ্চেন আনসার থাকবে এবং টোটাল আমাদের হচ্ছে টেন দেন আমাদের ম্যাচিং ম্যাচিংয়ে আমাদের থাকছে ফাইভ মার্কস দেন আর্গুমেন্টসের উপর আমাদের ফাইভ অ্যান্ড কমপ্লিটিং টেবলের উপর আমাদের থাকছে টোটাল টেন ওকে সো তারপর আসতেছে পোয়েট্রি এবং আমাদের দেখো পোয়েট্রির উপর থাকছে আমাদের শর্ট কোয়েশ্চেন আনসার সেই শর্ট কোয়েশ্চেন আনসার আমাদের টেন মার্কস এবং আমাদের তারপর আইডেন্টিফাইং অ্যান্ড এক্সপ্লেনিং লিটারালি ফিগার্সের উপর থাকছে আমাদের টেন মার্কস অ্যান্ড রাইটিং এর উপর আমাদের থাকছে টোটাল টেন মার্কস তারপর আমাদের আসতে চলছে রাইটিং পার্ট রাইটিং পার্টে আমাদের একটা প্যারাগ্রাফ থাকবে প্যারাগ্রাফে টেন দেন কম্পেয়ার কন্ট্রাস্ট এসএ লিখবো আমরা সেটার উপর ফিফটিন তারপর হচ্ছে আমাদের এক্সপ্লেনেটরি টেক্সটের উপর থাকছে আমাদের টোটাল টেন সো ওভারঅল সব মিলে আমাদের হয়ে গেল টোটাল হান্ড্রেড মার্কস এর এক্সাম তাই না সো এখন আমরা তো মার্কস ডিস্ট্রিবিউশন দেখিয়ে নিলাম তাই না তারপরও তো আমাদের মনে কনফিউশন রয়ে যায় আচ্ছা সবই বুঝলাম কিন্তু কোশ্চেনটা একবার দেখতে পারলে ভালো হতো চলো সেই ক্ষেত্রে আমরা কোশ্চেনটাও দেখেনি নিই যে একটা ডেমো কোশ্চেন কেমন হতে পারে সো এই যে তোমাদের জন্য হচ্ছে একটা স্যাম্পল কোশ্চেন বা নমুনা প্রশ্ন সেখানে আমাদের দেখো ফার্স্টে একটা কি থাকতেছে একটা টেক্সট থাকতেছে এবং এই টেক্সটের উপর আমাদের ডিপেন্ড করে আমাদের কি থাকছে কিছু হচ্ছে আমাদের এমসিকিউ থাকছে এমসিকিউর পরে আমাদের আসতেছে কি এমসিকিউর পরে আমাদের থাকছে একটা টেবিল তাই না সো টেবিলের উপর আমাদের ফাইভ মার্কস থাকছে দেন টেবিল ম্যাচিং এর পরে আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাই যেখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা টেক্সট তাই না এবং এখানে কি বলতেছে যে নিচের একটা অ্যাক্টিভিটি আমাদের সলভ করতে হবে এখানে বলতেছে দেখো তোমার অপিনিয়ন দিবা যে তুমি এগ্রি করো অথবা ডিজএ্রি করো এই স্টেটমেন্টের সাথে যে দ্য গভর্নমেন্ট অ্যান্ড অর্গানাইজেশন আর নট ডুইং এনিথিং টু কম ব্যাক হিউম্যান ট্রাফিকিং এটা কিন্তু টেক্সট থেকেই তোমাকে কিন্তু প্রশ্নটা করা হচ্ছে তারপরে তিন নাম্বারে থাকতেছে যে রিড দি ফলোইং টেক্সট অন সাইবার ক্রাইম অ্যান্ড কমপ্লিট দ্য অ্যাক্টিভিটিস দ্যাট ফলোস এখানে দেখো আমাদের একটা টেবিল থাকছে যেই টেবিলটা ওই টেক্সটের উপর যা পড়লাম সেটার উপর নির্ভর করে আমাদের সলভ করতে হবে কজ ইফেক্ট এবং সেটা প্রিভেন্ট preventive মেজার্স তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে appreciating পয়েম এখানে আমাদের থাকবে একটি কবিতা সো এই কবিতার উপর আমরা কবিতাটা পড়ে আমরা কিছু কোয়েশেনের আনসার দিব ফার্স্টে তারপর হচ্ছে আমাদের এই কবিতার থেকে তিনটা মেটার আইডেন্টিফাই করতে বলা হয়েছে এবং দুটি সিমিলিকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে এবং এই সব কিছু করতে পারলে আমরা পেয়ে যাচ্ছি আরও টেন মার্কস তারপর কি বলছে রিড দ্য পোয়েম আগেন অ্যান্ড এক্সপ্রেস ইউর ফিলিংস তুমি পোয়েমটা পড়বা পোয়েমটা পড়ার পর তোমার নিজের ভাষায় হচ্ছে তুমি কি অনুভব করলা সেটি লিখবা দেন এসে পড়ে আমাদের রাইটিং পার্টে যেখানে আমাদের অনেক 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 বেশি লিখতে হয় সো এখানে আমাদের কি থাকছে যে দেখো রাইট আ প্যারাগ্রাফ অন দ্য সিগনিফিক্যান্স অফ কালচারাল হেরিটেজ অফ বাংলাদেশ এখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হচ্ছে যেখানে আমাদের টেন মার্কস থাকছে এবং তারপরে যদি আমরা চলে যাই এখানে দেখো আমরা আরও কি দেখতে পাচ্ছি একটি দি ভ্যান ডায়াগ্রাম বিলো শো সাম অফ দ্য সিমিলারিটিস সাম ডিসিমিলারিটিস এন্ড সাম কমন ফিচার্স বিটুইন দি গার্মেন্টস সেক্টর অ্যান্ড দি আইটি সেক্টর অফ বাংলাদেশ এবং এটার উপর কি করতে বলা হচ্ছে এটার উপর একটি এসে লিখতে বলা হয়েছে যেটা হবে কত টু ফিফটি ওয়ার্ডসের এবং সেটার জন্য ইনস্ট্রাকশনও কিন্তু তোমাকে দিয়ে দেওয়া হয়েছে আর এই হচ্ছে আমাদের ভ্যান ডায়াগ্রামটা যেই ভেন ডায়াগ্রামটা বোঝার পরে আমরা সেই এসিটি লিখবো ইনস্ট্রাকশন ফলো করে আমাদের সেভেন এ বলতেছে আমাদের ওই পূর্ববর্তী টেক্সটের আইডিয়ার উপর ভিত্তি করে তোমরা এরকমই আরও ইন্টারেস্টিং ডেমো পেতে যেগুলার মাধ্যমে তোমরা তোমাদের এক্সামের প্রস্তুতিকে আরও পক্ত করে তুলতে পারো এবং এই কোয়েশ্চেনের পিডিএফ ফাইলটি পেতে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে